Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি আজকে শুভ অষ্টমী, দেখতে দেখতে পুজোর অষ্টমীও চলে গেল। আর জাস্ট কিছু মানে কালকে নবমী, দেন দশমী, ব্যাস পুজো শেষ। মানে চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকি, দেখতে দেখতে পুজোটা কেটে যায়। তো এই দেখো, এই পাঞ্জাবিটা আমি নিজে ডিজাইন করেছিলাম, তোমরা বলবে কেমন হয়েছিল। এটা আমি অষ্টমীতে পরবো বলেই ডিজাইন করেছিলাম। তো চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক, আর I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো এই জানো তো, আমরা ভোরবেলাতে সারা রাত ঘুমোইনি। তো যেহেতু ভোরেই পুজো ছিল, তো আমরা সারা রাত ঘুমিয়ে আর কী বা করবো। সকালবেলা তখন একটা না দেড়টা বাজে আমরা সবাই স্নান করেছি। স্নান করে এই পুজোর জোগাড়ে চলে এসেছে। আর এখানে পদ্ম মানে ভোর ছটা কত থেকে অষ্টমীর পুজো শুরু হয়ে গেছিলো। এডিটিংটা আমি আজকে করছি, কারণ যে আমার মানে এডিট করতেই এত সময় লেগে গেল। বাট এটা সেই সময় ভিডিও ক্লিপগুলো তোলা ছিল। আরও কী বলতো, কাজের চাপে না বেশি ভিডিও না ক্লিপ তোলা হয়নি, তাই যতটুকু তুলেছি আমি চেষ্টা করবো তোমাদের সাথে তুলে ধরার। আর এখানে পদ্মগুলো আগে ফুটিয়ে রাখা হচ্ছে। আর যেখানে দেখো ঠাকুরমশাইকেও বাড়ির পুজোয় জানো তো মানে সবাই ব্যস্ত থাকে, কিন্তু মজাটা যে সেই লেভেলের হয় তোমাকে কি বলবো। মানে তোমাদেরকে মানে এত মজা হয়, এই ব্যস্ততাটার মাঝেও যেন কোথাও গিয়ে যেন সবাই মিলে একসাথে কাজ করে আনন্দটাই আলাদা। তারপরে ফুল পেড়েছি সবাই মিলে একসাথে, রান্না হয়েছে সবার একসাথে, মানে ওই হাতে হাতে কাজ করার মজাটা সত্যি আলাদা। মা যেন এত রাত জাগা, পুজোর কটা রাত মোটামুটি সবাই জাগাই ছিল, কিন্তু মা যেন কোথা থেকে সবার গায়ে শক্তিটা দিয়ে দিয়েছে। মানে সত্যি এটা ছোট থেকে বড় সদস্য সবার যেন।
আর এই ভিডিওটা না অস্ত্রদান করার পর আমি পুরো ভিডিওটার ক্লিপটা তুলে রেখেছিলাম যে তোমাদের একবার ছোট্টভাবে দেখিয়ে নেবো যে আমার এবছরের ভাবনা কী ছিল। পরিবেশ, হ্যাঁ, যেখানে পাখি, আজকাল টিয়া পাখি আমরা খুব সচরাচর খুবই কম দেখি। তো আমরা চেষ্টা করেছি যে আমাদের পুজো মণ্ডপ মানে আমরা বাড়ির পুজোতেও কিছুটা থিম, কিছুটা হলেও থিম একটু অ্যাড করতে চাই, যেখানে পাখি, ফুল, বিভিন্ন পরিবেশ বান্ধব অনেক কিছু জিনিস তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, ঠাকুরটা একবার দেখে নাও, যেই জিনিসটার জন্য অপেক্ষা করে থাকি সেটা কতটা সুন্দর হয়েছে। আর জানো তো, আমি ভীষণ খুঁতখুঁতে, তাই যতবার ঠাকুর তৈরি হয় আমি প্রতি সপ্তাহে রবিবার রবিবার করে গিয়ে গিয়ে একবার দেখে আসি। আর কোথাও কোনো ভুল হলে কাকুদেরকে বলি এখানে ঠিক করো, ওখানে ঠিক করো। আর আজ সেই ঠিক করা করার অবসানটা ঘটেই গেল, মা পুরো সজ্জিতা হয়ে গেছে। I hope এই ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক।